নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আর আবারও একবার সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। যদিও আজ পাঁচ তারিখ হয়ে গেছে, তাও আরও একবার সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানালাম। আজ একটা অন্যরকম ভিডিও করছি, কোনো Vlog video আজকে দিচ্ছি না। অবশ্য তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো আমি কি বিষয়ে ভিডিও দিচ্ছি। আজ আমি তোমাদের সঙ্গে আমাদের এই মাসি শাশুড়ির বাড়ির ইতিহাস নিয়ে কিছু কথা বলবো আর এই বাড়িটা ঘুরিয়ে তোমাদের একটু দেখাবো। আমি সেরকম কিছুই জানি না, যেটুকু শুনেছি মাসিদের কাছ থেকে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটি একটি ঐতিহাসিক বাড়ি। এটি প্রায় আজ থেকে দেড়শো বছরের পুরনো একটি বাড়ি। এত দিন আগেকার ইট কাঠ এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। অবশ্য এটার অনেক মেরামতি করা হয়েছে আর তাই এটা এখনো পর্যন্ত টিকে আছে। এটি ছিল রাজাদের একটি kacharibari. এটি হলো নদিয়া জেলার মধ্যে অবস্থিত গন্ধরাজপুর বলে একটা ছোট্ট গ্রাম, আর সেই গ্রামেই হচ্ছে আমাদের এই মাসি শাশুড়ির বাড়ি। আর এটি হচ্ছে তখনকার সময়ের, মানে আজ থেকে প্রায় দেড়শো বছর আগেকার রাজার kacharibari. আর এই রাজবাড়ি ছিল এই নদিয়া জেলারই এই গন্ধরাজপুর গ্রামেরই কাছাকাছি আরও একটি গ্রাম বালিয়াডাঙ্গা। অবশ্য আমি সেই রাজার নামও জানি না বা সেই সব বিষয়ে কিছুই জানি না, বা রাজার কোনো বংশধর এখন আছে কিনা সেসব বিষয়েও কিছুই জানি না। শুধুমাত্র জানি সেই রাজার রাজবাড়ি ছিল এই, মানে সেই রাজার kacharibari ছিল এটা। আর এটা আমাদের মেসোমশাইয়ের বাবা কিনেছিলেন এই kacharibariটা। তো প্রথম যখন আমি আমার এই মাসি শাশুড়ির বাড়ি যাই, মানে আমার বিয়ের পর, তখনই প্রথম দেখে এই বাড়িটা আমাকে ভীষণ আকর্ষণ করেছিল। কেন জানি না, বাড়িটা আমার দেখ মানে ভীষণ ভালো লাগে। আর আসলে একটা ঐতিহাসিক ছোঁয়া আছে বাড়িটাতে। আর যখনই বাড়ির মধ্যে প্রবেশ করি তখনই একটা আলাদা রকম অনুভূতি হয়। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই বাড়ি অনেকটাই প্রায় ভেঙে গেছে। তবুও মাসিরা এখনো পর্যন্ত মানে এই বাড়িতে আছে, বসবাস করছে বলে বাড়িটা এখনো বেশ সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। কিছু কিছু জায়গায় ভেঙে গেছে, যেমন এই যে থামগুলো দেখছো বা দেওয়ালগুলো দেখছো, কতটা মোটা চিন্তা করতে পারছো, অনেকটা মোটা। আর যে ইটগুলো দেখছো সেই ইটগুলো অনেকটা বড় বড়, মানে এখনকার ইট হয় দশ ইঞ্চি, কিন্তু এই ইটগুলো বারো ইঞ্চি লম্বা। আর প্রত্যেকটা দেওয়ালের গভীরতা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট মতো হবে। আর এই এতটা মোটা হওয়ার জন্য কিন্তু এই ঘরগুলো ভীষণ ঠান্ডা হয়, ভেতরটা অনেকটাই ঠান্ডা, আর তারপরে আবার ওপরটা পুরো তিরবর্গার ছাদ, সেই জন্য এই ঘরগুলো খুব ঠান্ডা হয়। গরমের সময় কিন্তু এই ঘরে এসি লাগবে না।
সময়ের সঙ্গে সঙ্গে যেমন কিছুটা ভেঙে গেছে, তেমন কিছুটা আবার নতুন করে করাও হয়েছে। নতুন করে করা হয়েছে বলতে এই ভেতরগুলো প্লাস্টার করা হয়েছে আর রং করা হয়েছে। আর বাইরেটা যেমন ছিল সেরকমই আছে, বাইরেটা কোনো পরিবর্তন করা হয়নি। আর এই যে ভেতরগুলো দেখছো, এগুলো একটু প্লাস্টার করে, মানে যেখানে যেখানে নষ্ট হয়ে গেছিলো সেগুলো একটু প্লাস্টার করে একটু রং করা হয়েছে এই আর কি। যেমন ধরো এই ঘরটা রং করা হয়েছে। আর এই ঘরের মানে এই বাড়িটার আরও একটা মজার জিনিস যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা ঘরের মধ্যে দিয়ে প্রত্যেকটা ঘরে যাওয়া যায়। মানে একটা ঘরে ঢুকলে একদম ঘুরে আবার তুমি একদম সদর দরজায় চলে আসতে পারবে। তো এই হচ্ছে একটা এই বাড়ির সুবিধা। যেহেতু এটা kacharibari ছিল, আর তাই প্রত্যেকটা ঘরের সঙ্গে প্রত্যেকটা ঘরের কানেক্ট ছিল, আর প্রত্যেকটা ঘরে তিনটে করে দরজা ছিল। আর এই যে ফ্লোরটা দেখছো, এটা কিছুটা প্লাস্টার করা হয়েছিল, কিন্তু সেগুলো আবার উঠে গিয়ে আগের যে প্লাস্টার সেগুলোই আবার বেরিয়ে গেছে। আর এই ঘরগুলো কিন্তু কোনো প্লাস্টার করা হয়নি। আর এই দেখো, এটা হচ্ছে তিরবর্গার ছাদ। ছাদটা দেখো, মানে প্রচুর কাঠ দিয়ে, ঘন ঘন কাঠ দিয়ে ছাদটা বানানো। আর এই যে এখানে মাসি ঠাকুর রাখে, এটা হচ্ছে মাসি ঠাকুরের সিংহাসন। তো কি সুন্দর দেখো ভোলে বাবা এখানে বিভিন্ন মানে রাধা গোবিন্দ, পঞ্চপ্রভু, জগন্নাথ দেব সবার ছবি রাখা আছে, মা সরস্বতী, তো সমস্ত দেবদেবী আসনে বসানো আছে। এখানে মাসি নিত্য পূজা করেন। আর এই যে এখানে একটা দেখছো সুন্দর বুক সেলফ, তবে ভেবো না এটা তখনকার সময়ের, এটা তখনকার না, এটা এখনকার, মানে এই যুগের। এটা পূজা নিয়েছে তার সমস্ত এই সঙ্গী সাথীদের এখানে রাখার জন্য। তো এগুলো হচ্ছে ওর সঙ্গী সাথী। এই যে বই, ও বই পড়তে ভীষণ ভালোবাসে। আর অনেক রকমের বই আছে এখানে, অনেক রকম গোয়েন্দা বই থেকে আরম্ভ করে ভূতের বই থেকে আরম্ভ করে তারপরে রামায়ণ, মহাভারত, অনেক কিছু আছে এখানে। তো সমস্ত কিছু রাখা আছে।
আর এই যে এই ঘরে দেখছো একটা নতুন করে বিম দেওয়া হয়েছে, কারণ এই ঘরে যে বিমগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, তাই নতুন করে একটা বিম দেওয়া হয়েছে। আর এই যে জানলাগুলো, জানলার কাঠগুলো, এগুলো কিন্তু সেই দেড়শো বছরের পুরনো। আর এই যে চেয়ারটা দেখছো, এটা দেড়শো বছরের পুরনো না হলেও বেশ পুরনো। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা ঘরের সামনের দিকে দরজা। তো এই দরজাগুলো মাসিরা বন্ধ রেখেছে, এগুলো খোলে না। অনেকের ধারণা দেড়শো বছরের পুরনো এই kacharibariতে মাটির তলায় পোতা থাকতে পারে অনেক গুপ্তধন। আর সেই গুপ্তধন পেতে হলে কি করতে হবে? রাতারাতি মাসিদের বাড়ি গিয়ে তল্লাশি চালাতে হবে। তো তোমরা কি পেতে চাও গুপ্তধন? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। <laughs> আরে না না, সেসব কিছু না, জাস্ট মজা করছিলাম। তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের আমার আজকের এই ভিডিওটা? আসলে আমার এই মাসির বাড়িটা ভীষণ ভালো লাগে, মানে মনে হয় একটা ঐতিহাসিক ছোঁয়া লাগে, ঐতিহাসিক কিছু দেখছি সেরকম মনে হয়, তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা হোম ট্যুরও বলতে পারো বা ঐতিহাসিক kacharibariও বলতে পারো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দিও, আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর একটা লাইক করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটা ফলো করে একটা কমেন্ট করে জানাও, আর আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দাও। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। আর তোমরা যদি চাও আমাদের এই মাসির বাড়িটা একবার এসে ঘুরে যেতে পারো, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে।